তোমরা বলো, ওদের আস্তানা যদি এখানে হয় তাহলে আমি রান্নাটা কোথায় করব বলো? এই সারা ঘর ছেড়ে দিয়ে এই যে সারাক্ষণ এই আমার সাথে সাথে এই নাইটি ধরে পায়ের মধ্যে আউ আউ করে কামড়ে সারাটাক্ষণ আর এই পিঁড়িটার কাছে, তাহলে আমি কখন কোথায় বসবো আর কোথায় বসে আমি রান্না করবো? দেখো সারা ঘরে এত জায়গা। গুড মর্নিং সবাইকে। এই অত্যাচারটা আমি আর সহ্য করতে পারছি না, ঠিক আছে?
সবাই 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 সবাই
এই সারাক্ষণ পা রাখবো আর ফচাক ফকাচক করে পাটা ধরবো, অত্যাচার সহ্য আর করা যায় বলো তো?
ইচ্ছা করি
তো চলো, চা আমার বসে গেছে। সবাইকে গুড মর্নিং।
ধরে দিতাম।
তোমাদের দাদাভাইকেও চা দিয়ে দিয়েছি, চা খাচ্ছে দেখতে পাচ্ছ। তোমার দাদাভাই মাছ এনে এখানে রেখে দিয়েছে, এই মাছটাকে আগে সরাতে হবে, নাহলে ওই যে দেখতে পাচ্ছ বেইমান বসে আছে ওখানে। ওকে কিন্তু বিস্কুট টিস্কুট সব দেওয়া হয়েছে, সব কমপ্লিট, সব কমপ্লিট, বিস্কুট টিস্কুট দেওয়া হয়েছে।
আমি লোক বলে দেবো, অসুবিধা আছে, আমিও মনে আছে বলবো, কিন্তু ছেড়ে দেবো।
কিন্তু তারপরও এই বিস্কুটের প্যাকেটটাও তুলে রাখতে হবে, নাহলে খাবে কম নষ্ট করবে তো বেশি।
ঠিক আছে, ছেড়ে দেবো।
দেখো দেখো অত্যাচারটা দেখো, এইখানে যত অত্যাচার এই জায়গাটাতে, গ্যাস এখানে আর এখানে অত্যাচার। দেখো চা খাবো, দেখো শান্তি আছে।
ইচ্ছাকৃত করে
এ দেখো এখানে একটা, এর তলাতে একটা আছে, এই যে এই একটা, এখানে তিনটে আছে, তিনটেই এখানে কিন্তু। ওই দেখো মানে শান্তি নেই। আমার পেছনে একটা দেখবে, দাঁড়াও, এই দেখো, ঠিক আছে? এত সারা ঘরের জায়গা থাকতে মানে এখানে আমি চা খেতে বসেছি, এখানে এই যে বিস্কুট দিয়েছি, দেখো এই যে নিচে গুঁড়ো গুঁড়ো করে বিস্কুট দিয়েছি, খাবে তো না, এই যে ওই যে কোনোটা খাবে না, শুধু ওই প্যাঁট প্যাঁট। আজকে স্কুল যাওয়ার চোপাট হলো, কারণ এই বৃষ্টির মধ্যে বাবান স্কুলে যাবে না, বাবানদের বৃষ্টিতে ক্লাসও হয় না, আর স্কুলে জল জমেছে, বাবান স্কুলে যেতে পারবেন না। আর বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, এই যে পাচ্ছ কি তোমরা দেখতে, এই যে মুষলধারে বৃষ্টি। তো বাবান খাবে টিফিনে ভাত ভাজা, যেটা বাবান খেয়ে থাকে তোমরা জানো, পেঁয়াজ দিয়ে। তো চলো না, বাবানের ভাত ভাজা রেডি, এর ওপর দিয়ে দিয়ে দেবো একটা ডিম, ব্যাস না হয়ে গেল বাবান দিদির খাওয়া। এরকম বাবানকে দিয়ে দেবে, ব্যাস বাবানের আর কিছু লাগবে না। তোমাদের দাদাভাইকে করে দিলাম পরোটা ছোলার তরকারি। ছোলার তরকারি আমার ভালো লাগে না খেতে, ওই জন্য আমার জন্য রাখিনি। আর হচ্ছে আমার জন্য করে নিয়েছি বাটার টোস্ট। হয়েছে ব্রেড ছিল ঘরে, তাহলে না একটু বাটার টোস্ট করে নিই হালকা করে, ব্যাস। কারণ ওই ছোলার তরকারি না, আমার কচুর শাকের ছোলা তবু ভালো লাগে, কিন্তু ছোলা দিয়ে তরকারি আমার ভালো লাগে না খেতে। ওই একটুখানি ছোলা দিয়ে তরকারি, কুমড়ো ছিল দিয়ে করে দিলাম, ও ভালো খায়, খেয়ে নেবে। বাবান তো ভাত ভাজা খেয়েছে, দেখেছোই তোমরা।
চলো আমি টিফিনটা খেয়ে নিই। কোথা দিয়ে আওয়াজ পাচ্ছে দেখবে? এই যে এই যে এই যে বাধ্য হয়েছে এর তলায় ঢুকিয়ে রাখতে। এই যে ওই দেখো না, এটাকে নিয়ে নিয়েই চলছে। ওই দেখো, তুলে দে বাবান। ওই যে মানে এত জ্বালাচ্ছে, এত জ্বালাচ্ছে, কাজ করতে পারছে না। যেমন কামড়াচ্ছে তেমন আঁচড় দিচ্ছে দুটোই, জানো? আঁচড় বলতে তো ওরকমভাবে দেয় না বড়দের মতো, আং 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 করেই যাচ্ছে সে মারি দিয়ে। আর কিছু তো খেতে পারে না এখনও, একটু দুধগুলো দিলেও খেতে পারে না, এক ওই মায়ের বেস্ট ফিট ছাড়া কিচ্ছু খেতে পারে না। হালকা একটা সন্দেশ ভেঙে দিচ্ছি তাও খেতে পারে না, গুঁড়ো গুঁড়ো করে। বাইরে বৃষ্টি, ভালোই বৃষ্টি পড়ছে আজকে আবার। বাটার টোস্ট খেয়ে মাছগুলো ধুয়ে, এই যে এটা হচ্ছে লোটে মাছ, নুন হলুদ মাখিয়ে রাখলাম। আচ্ছা এটা হচ্ছে রুই মাছ, এই যে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম, কারণ বাইরে বৃষ্টি পড়ছে তো ঘরের কোনো কাজ মানে বাইরের কাজ করতে পারছি না। বসে না থেকে তো লাভ, মানে বসে থেকে লাভ নেই, কাজ ঘরের যে কাজগুলো সেগুলো সারি। তো ওই জন্য মাছগুলো ধুয়ে সবার আগে ফ্রিজে ঢোকালাম, নাহলে আমার ঘরে একজন বিশ্বস্ত আছে যাকে খাওয়া দাওয়া দেওয়ার পরও সে কী করে আড়াল আবডাল পেলে মাছ নিয়ে বাইরে চলে যায়। তো যতটা সেফট করা যায়। এই যা গেটটাকে বলেছি হ্যাজবল দিতে না। এই ঘরে যে যাবো ঠাকুর ঘর মুছতে, দেখো এই বৃষ্টিতে ভিজলে না আমার জ্বর জ্বর আসছে, কী যে জ্বালায় পড়েছি কে জানে। আর গাছের পেয়ারাগুলো দেখবে, দাঁড়া চলো দেখাই। তোমাদের দাদাভাই সকালবেলা কতগুলো পেয়ারা পেরেছে, এই দেখো, দেখো না, এই এতগুলো পেয়ারা পেরেছে। পেয়ারাগুলো এখন না পেয়ারাগুলো খেতে বেশ ভালো লাগে, এখনও গাছে ঢপ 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 করে পড়ে যাচ্ছে। যে এগুলো পাকা, একটু নরম আর কি, এগুলো ডাঁসা। এই যে গাছে এখনও আছে, ডোডো যদি পেতো না রোজ খেত। Good morning, good morning, Nilimar happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। মিষ্টি বৃষ্টি, মিষ্টি এবং বৃষ্টি দুটো ভেজা সকাল। এই যে এখন বাজে ঘড়িতে 11টা। তো চলো মর্নিং বলা যেতেই পারে। আমি ঘুম থেকে উঠেছি বহুক্ষণ আগে, সেটা তোমরা শেয়ার করেছি, তোমরা জানো। কিন্তু এখন হচ্ছে বৃষ্টি ভেজা সকালে একটা মিষ্টি সুন্দর সকাল, তোমাদেরকে welcome জানালাম। তোমরা সবাই পাশে থেকো, সঙ্গে থেকো। ছোটোদের অনেক ভালোবাসো, বড়দেরকে প্রণাম জানাই। তো চলো ঘরে কাজ করতে হবে, বৃষ্টির জন্য থেকে থেমে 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 কাজ করছি, কিন্তু দেখছি আমারই ঘড়ির কাঁটা ঘুরে যাচ্ছে, লাস্টে আমারই নাকে নাজাল হতে হবে। আজকে সোমবার, পুজো আছে, হর হর মহাদেব, কিন্তু আমাকে ওই ঘরে যেতে হবে। আমি যাবো কী করে? বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আমাকে যেতে হবে, কারণ বৃষ্টিটা কমছে নামের মাত্র, সেরকমভাবে স্টে করছে না যে আমি এখান দিয়ে যাবো। আমাকে তো বালতি ডাস্টার নিয়ে যেতে হবে, কিন্তু আমি যদি দৌড়ে দৌড়ে যাই তো পুরো আছাড় খেয়ে পড়ে মরবো। পড়ে মরলে কেউ দেখবে না, পড়ে শুয়ে থাকলে যাদের জন্য যতই করো না কেন, আমরা পরের বাড়ির মেয়ে, আমরা যদি বিছানায় ল্যাদ খেয়ে যাই আমাদেরকে দেখার কেউ নেই। হ্যাঁ, এটা শুনতে খারাপ হলে এটাই বাস্তব। হাত পা নাড়ো, নেড়ে চেড়ে খাও, বিছানায় শুয়ে থাকলে কোদাল দিয়ে খুঁচিয়ে হালি শহর দিয়ে আসবে, বলবে জ্যান্ত মেরে দিন, শুয়ে শুয়ে খাওয়ানোর মতো সময় নেই। পারলাম বোঝাতে তোমাদের পারলাম কথাটা সত্যি, বাট শুনতে খারাপ হলেও কথাটা সত্যি। দেখো উতাল পাতাল হাওয়া দিচ্ছে, দেখো। চলো ঠাকুর ঘরটা মুছে আসি। ডিউটি কি করব, ওর মা পাড়া টুলিয়েই কুল করতে পারে না, বাচ্চাগুলো খাবে কখন, কখন গেছে ওর মায়ের কোনো হুঁশ জ্ঞান নেই। এতেই প্রমাণ হয় শুধু পেটে ধরলেই মা হওয়া যায় না। কিছু কিছু মায়েরা থাকে না শুধু জন্ম দিয়ে খালাস, সেই কিছু কিছু মায়েদের মধ্যে এদের মাটাও পড়ে। কখন গেছে জানো, সেই সকালবেলা খাইতে গেছে। বাচ্চাগুলো এখন বড় হয়েছে, খেলে না, খিদে পাচ্ছে আর এনতাসে চেঁচাচ্ছে, যেটা দুধ গুলে দিলাম এই যে খাচ্ছে। তাহলে বাচ্চাগুলো বাড়ছেও না ঠিক করে, ঠিক করে খেতে না দিলে বাচ্চাগুলো বাড়ে।
হ্যাঁ, বসে বসে খাচ্ছে দেখো।
এই যে খাচ্ছে, দিব্যি চামচ দিয়ে দিয়ে দিচ্ছি, দিব্যি খাচ্ছে। শুধু কি করে খিদেতে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ে জানো, এত খারাপ লাগে দেখতে। আমি যে দাঁড়া, আমি দুধগুলো এদেরকে খাওয়াই আজকে, যে টিস্যু দিয়ে মুখ টুক মুছিয়ে দিয়ে গাটা মুছিয়ে দেবো, ব্যাস থাক, ওর মাকে আসতে হবে না। ওর মাকে ওর মা ছেড়ে দিয়েছিল, সে আমি এরকম দুধ খাই খেয়ে মানুষ করেছে ওর মাকে। এবার ওর বাচ্চাগুলোকে করি কি করবো, পাতলা করে গুলে হালকা উষ্ণ গরম দিয়ে খাওয়াচ্ছি।
আর এর জোশ চলে এসেছে দুধ খেয়ে, এই যে এই যে এর জোশ চলে এসেছে দুধ খেয়ে, এই দেখো খেলছে।
ওকে খাওয়ানো হয়ে গেছে, আর একটা বাকি আছে। অল my YouTube ফ্যামিলির সবাইকে জানাই। তো চলো আজকে শেষমেশ রান্না হলো, কি কি রান্না হলো সেটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। তো চলো দেখি আজকে হচ্ছে কী বার, সোমবার। সোমবার দিন নীলিমাদের বাড়ির লাঞ্চের মেনু কী কী হলো। সাদা ভাত তো দেখতেই পাচ্ছ, ওটা তো আছেই। আচ্ছা আর কি করলাম, লাউ চোকলা আলু ভাজা করলাম হলো। আর কি করলাম, লাউ ঘন্ট মুগ ডাল দিয়ে সেটাও করলাম। আচ্ছা আর কি করেছি, আর করেছি পেঁয়াজ দিয়ে ডাল, এই যে। আর এই যে মাছের ঝোল, ঝোল তো না হালকা একটু ঝাল, এই যে রেখেছি। আর করছি এটা লোটে মাছে ভাজা করব। যারা খাওনি তারা একবার অবশ্যই ট্রাই করে দেখো, ঠিক আছে? লোটে মাছ ভাজা করব। নুন হলুদ মাখিয়ে রেখেছি, পেঁয়াজ আর রসুন দিয়েছি, এর মধ্যে একটু হালকা লঙ্কার গুঁড়ো দেবো আর অল্প একটু বেসন ছিটিয়ে নেবো, ঠিক আছে? তো চলো এই হচ্ছে আজকে লাঞ্চের মেনু, মাছের ঝোল, ডাল, লোটে মাছ ভাজা, লাউ চোকলা ভাজা, সাদা ভাত, আর হচ্ছে এদিকে লাউ ঘন্ট মুগ ডাল দিয়ে যে, ঠিক আছে? চলো বাই বাই। তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করি। হ্যাঁ, এটা হচ্ছে লোটে মাছ, তো সেটা কেটে এনেছিল ওই জন্য দেখাতে পারলাম না। গোটা লোটে মাছ নুন হলুদ মানে ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়েছি, আর একটুখানি 2 চামচ মতো পেঁয়াজ বাটা রসুন বাটা দিয়েছি, ঠিক আছে? তো চলো, আর নুন এতে দিতে লাগবে না, আমি একবারে সেইভাবেই নুন দিয়ে রেখেছি, যে খুব বেশি নুন দিতে লাগবে তা না। এবার এটাকে এর মধ্যে একটু দেবো বেসন, ব্যাস আর কিচ্ছু দেবো না। তো নাও আমি এর মধ্যে দিয়ে দেবো একটু বেসন, আর কিচ্ছু দেবো না। তো চলো সবই দেওয়া আছে, এই বেসনটুকু দিলে হয়ে যাবে। আর বেসনটা দিয়ে দেখতে হবে, কারণ লোটে মাছে তো অনেকটা জল ছাড়ে, যেন জলটা না থাকে, আটো আটো হয়।
হ্যাঁ, একটু লঙ্কার গুঁড়ো দিতে ভুলে গেছিলাম, এই যে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে এবার মেখে নেবো। এরকম ঠিক শুকনো শুকনো করে মাখবো, এই যে শুকনো শুকনো করে মাখ। এবার বসিয়ে দেবো প্যানটা। এর মধ্যে তুমি রিফাইন তেল দিয়ে ভাজতে পারো, সর্ষের তেল, যেটা যে অ্যাজ ইউজুয়াল চয়েস, যে যেটা দিয়ে হোক করবে। না, এবার গরম হয়ে গেছে, এবার এই মাছগুলো এক এক করে দিয়ে দেবো। কারণ বেশি গরম হয়ে গেলে কি বলতো তুলতে পারবো না, দিয়ে গায়ে ছিটবে তো, তার জন্য। অনেকটা হয়ে এসছে দেখতে পাচ্ছ তো, তো এরকমই হবে। দিয়ে এবার আলগা আলগা করে এইটাতে উল্টে দেবো। এই যে দেখো, অবশ্যই একবার ট্রাই করে খেয়ে দেখো, জাস্ট ওয়াসাম লাগে। দেখো তখন ওই ঝাল ঝোল কিচ্ছু খেতে ইচ্ছা করবে না। একবারে ফাইনালি দেখে দেবো, হয়ে যাবে। এই যে ফাইনালিটা ঠিক এরকম হবে। একটু স্টিম বাড়ি দিয়ে ভাজবে। জাস্ট আমি তো বলছি, যারা একবার খাবে তারা কোনো দিন লোটে মাছের অন্য কিছু আর খেতে ইচ্ছা করবে না। একবার খেয়ে দেখো। আর শুধু ঝুড়ো ভাত যদি গরম গরম হয়, এক থালা ভাত খেয়ে নিতে পারবে, এমন একটা রেসিপি। এই হচ্ছে অরিজিনাল লুক। তো তোমাদেরকে একটা রিকোয়েস্ট করবো, অবশ্যই একবার ট্রাই করে দেখো। আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি তোমাদের, তোমরা এক থালা ভাত নিমিষে খেয়ে নিতে পারবে, এত দারুণ লাগে খেতে। আর তোমরা রেসিপিটা ট্রাই করো, অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে কেমন লেগেছে, ঠিক আছে? তো চলো, এখন বাজে ঘড়িতে 6টা বাজতে 5 মিনিট বাকি, ওটা 10 মিনিট হবে। গুড ইভিনিং সবাইকে। তো চলো, মানে আজকে দুপুরে লাঞ্চের ভিডিও যে তোমাদের শেয়ার করেছি, সে তো বৃষ্টি, সেই থেকে যে বৃষ্টি নেমেছে, মানে ঝরা ঝরেই যাচ্ছে। এই এখন একটু ক্ষান্ত দিল, মানে ক্ষান্ত বলতে এই নয় যে পড়ছে না, পড়ছে, মানে যেটা মুষলধারে ঝরছিল সেটার থেকে ঝিরি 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 ঝরছে। তোমরা কি ভাবছো নীলিমাদি এখন এই ঠন ঠন করে ক্যামেরা নিয়ে কই যায়? একদমই ঠিক তাই। আমি এসেছি ঠাকুর ঘরে, কারণ আমার মেয়ে ঠাকুর দিয়ে গেছে, তো আমাকে তো দেখতে হবে। ঠাকুর ঘরের জানলাগুলো বন্ধ করতে হবে তো, এই যে বুঝেছো? এখন গরম নেই, তাও সেটটা হ্যাং করছে, দেবো তুলে এক আছাড়। পাচ্ছ? ঠাকুর ঘরের লাইটটা ধরিয়ে দিয়ে গেছে। আমাকে কেতাব তো আমি খুব, যে আমার মেয়ের এইটুকু বুদ্ধি হয়েছে যে ঠাকুর ঘরের লাইটটা ধরিয়ে দিয়ে যায়। হ্যাঁ, গোপুসোনার মুখটা দেখেছো? সব কিউটি পাই একদম গোপুসোনা। চলো, ঠাকুরের ঘরে তো লাইট ধরিয়ে দিয়েছে, এই ঘরে জানলাগুলো এই যে বন্ধ করতে হবে, না হলে মমচ্চর ল্যাবচ্চা হয়ে যাবে। চলো বন্ধ করে দিই। না, সব বন্ধ করে দিয়েছি, এই যে চারিদিক বন্ধ করে দিয়ে গেলাম। দিয়ে এবার চলো লাইটটাও ধরিয়ে দিয়েছি। চলো, এই যে হ্যাঁ, কি বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, যা তা ওয়েদার। বাবা এটা আবার পাঁচটা। দেখো আমাদের এদিকে সব জল জমে গেছে, এরপর আমার উঠোনে জল চলে আসবে। দেখো চারিদিকে, আর জল তো না, জল আসা মানে সাথে জোঁক। আর সব সন্ধ্যের পরে সব আসছে, মাছ ধরে ধরে নিয়ে যাচ্ছে। আমাদের এখানে শিং মাছ, কুচে মাছ পুরো একদম লাইন দিয়ে চলছে এখন, সব ট্রেন্ডিং চলছে আমাদের এখানে। তাও পৌরসভা থেকে লোক এসে এই জঙ্গলগুলো কেটে দিয়ে গেছে দেখে আর রক্ষে। হ্যাঁ, নাহলে কত বড় বড় ঘাস হয়ে গেছিলো। এরা সন্ধে দিয়ে কাজবাজ সেরে তারপরে হচ্ছে বাবানকে পড়তে বসিয়েছি। সন্ধে বাবান দিয়েছে, ওরকম করার কিছু হয়নি। পড়তে বসানো হয়েছে, বাবান পড়ছে, ঠিক আছে। আমার নিজস্ব আজকে ভিডিও একটা পাবলিশ হয়েছে, সেটাকে তোড়জোড় করলাম তাড়াতাড়ি করে, থাম্বেল টাম্বেল রেডি দিয়ে জামা প্যান্ট পরিয়ে স্কুলে পাঠায় দেখেছো, ঠিক সেরকম করে তাড়াতাড়ি করে পাঠালাম। আর আজকে যতগুলো ভিডিও করেছি শোঁ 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 আওয়াজ, এডিট করার সময় দেখতে হবে। যদি বেশি আওয়াজ হয় তাহলে কী হতো, ভিডিও দেখে শান্তি পাওয়া যায় না, তখন ওই আবার ভয়েস দিতে হবে। ভয়েস দিতে গেলে কি হয়, কি কি হচ্ছিলো, কি কি একটা ডাইরেক্ট ভিডিও করার সময় যে যে কথা সেগুলো থোড়ি না ভয়েস দেওয়ার সময় মনে থাকে। খুব প্রবলেম প্রবলেম প্রবলেম। দেখবে আমি কেন দাঁড়িয়ে আছি, তোমরা ভাবছো তো কেন নীলিমা দিয়ে এক জায়গায় স্ট্যাচু হয়ে গেছে? ওয়েট, ঠিক এই কারণে স্ট্যাচু হয়ে গেছে। এবার তোমরা আমায় বলো আমি ঠিক কোন জায়গাটা দাঁড়িয়ে চা করব। তোমরাই আমাকে বলো যে নীলিমাদি ওরা তো এক জায়গায় আছে, তুমি এই সাইডটা কোন সাইডে? আমি এই সাইডে দাঁড়িয়ে নিশ্চয়ই আমার চা করার জায়গা না, দেখেছো তো? সারা ঘর দেখো ফাঁকা। এই যে তোমরা তো আমার ক্যামেরাতে দেখতেই পাও, আমার ঘরটা তো নিশ্চয়ই ছোট্ট ছোট্ট না, দেখো এত বড় ঘরে ওদের ওই ছোট্ট ছোট্ট শরীর নিয়ে একটা সেকেন্ড চিরিং বিরিং করে লাফাবে, ওইভাবে করা যায়? এই হচ্ছে আমার জ্বালানে। ওই দেখো না, সারা ঘর থাকতে ওই পিঁড়িটা যদি এখানেও এনে দিই তাও খেলবে না, ওখানেই খেলবে। এতক্ষণ ঘরে ছিল, বলে না কানে শুনতে পায় তো, বলতে শুধু পারে না। যেই বললাম বাবানকে যাই একটু চা করি, সব কটা চলে এলো এখানে, যে আসিস চা করতে, তারপরে আমি দেখে নিচ্ছি। তোমাদের তো সন্ধেবেলা দেখাইনি, বেরিয়েছিলাম বাবানের জন্য চুড়ি কিনতে। সেই বাবানের ডান্সের ক্লাসের জন্য লাগবে চুড়ি, তারপরে কিছু কিছু জিনিস কেনার ছিল, সেগুলোর জন্য বেরিয়েছিলাম, ওটার ক্যামেরাই করিনি।
শুধু রাতে রুটি করলাম, বাবানকে বললাম একটু ক্যামেরা করে দে, বাবান করে দিল। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, শুধু এবার শেষটাংশে যদি একটু শুতে পারতাম শান্তি হতো। যাই হোক, একটু মোবাইলের কাজ আছে আমার, ওগুলোকে কমপ্লিট করতে হবে, চ্যানেলের কাজ, কারণ আমার তো এখন আর সারাদিনে আর সময় হচ্ছে না, আমাকে এখন এই রাত্রিটাই বেছে নিতে হয়েছে। তো চলো, আর আমাকে একজন গুরু পূর্ণিমার পুজো দেখে আমাকে একজন একটা কমেন্ট করেছিল এর মধ্যে, তো আর তার আগে বলে নিই যে আমার কিছু কিছু বন্ধুরা এখন সময়ের অভাবে আমার ভিডিও তারা টিভিতে চালিয়ে দেখছে, আমাকে পাঠিয়েছে, যদি পারি এডিট করার সময় দেবো। যে তারা আমাকে বলছে দিদি সময়ের বড্ড অভাব, কিন্তু ভিডিও মিস করা যাবে না, ওর জন্যে চ্যানেলে করে নিয়েছি। তো যাই হোক, এটা একটা বিশাল বড় পাওয়া, আমার খুব ভালো লাগে যে তোমরা আমার ভিডিও ভালোবেসে দেখো। আর এটা যদি দুজনও দেখে তাহলে আমি মনে করো আমার ভিডিও দেখা সার্থক, এটা একটা। আর গুরু পূর্ণিমার পুজো দেখে আমাকে একদিন প্রশ্ন করেছো যে দিদি তুমি ঠাকুরকে এত ডাকো, তুমি সাড়া পাও? খুব ভাইটাল একটা প্রশ্ন এবং খুব টাফ প্রশ্ন একটা। বাবা মা সন্তান জন্ম দেয় অনেক কিছু আশা নিয়ে, জানো তো, তারা পায় তার দাম পায় না। অনেক আশা স্বপ্ন সব কিছু নিয়ে একটা সন্তান জন্ম দেয়, নিজেরা কষ্ট করে তারপরও সন্তানকে আগলে রাখে। কিছু বাবা মা আছে দুচ্ছাই করে, ওটা হচ্ছে তারা সন্তান মানে সমান দেখে না, দোটানায় যে সন্তানের রোজগার বেশি তাকে তোল্লায় দেয় বেশি, সেটা আলাদা। কিন্তু প্রকৃত যে বাবা মা হয় সে সন্তানকে নিজের জীবন দিয়ে ভালোবাসে, তার নিজের সমস্ত আত্মত্যাগ বিসর্জন দিয়ে সে তার সন্তান মানুষ করে। তারপরে সন্তান বড় হলে কি সত্যি কি তার দাম দেয়? দেয় না। তো ঈশ্বরের কাছে তুমি কি পাচ্ছ কি পাচ্ছ না, বা তোমার নিজের কাছের লোকের থেকে তুমি কি পাও কি পাও না, আগে সেটা দেখো। ঈশ্বর হচ্ছে নিঃস্বার্থের ভালোবাসা। তুমি যদি নিঃস্বার্থভাবে করতে পারো তাহলে করো, নচেত করো না। তোমার যদি মনে হয় আমি আজকে করছি, ঠাকুরকে ডাকছি, কালকে আমি পাবো, তবে আমি ঠাকুরকে ডাকবো, তাহলে ডেকো না। সেটা মানুষের ক্ষেত্রেও তাই বলবো। যদি কোনো মানুষের উপকার করতে গিয়ে তুমি যদি মনে করো কালকে ওই মানুষটা আমাকে হেল্প করেছে বা করবে কি না তার জন্য করছে, তাহলে বলবো করো না। এক্সপেকটেশান যেখানেই তুমি রাখবে সেখানেই তুমি ব্যথা পাবে, এটা সবার আগে মাথায় রাখতে হবে। তোমার মন থেকে যদি আসে তাহলে তুমি করো। আমার ঠাকুর ভক্তি এটা আমার মন থেকে, আর শুধু ঠাকুর ভক্তি বলে না, আমার খুব কাছের মানুষরা যারা আমাকে খুব ক্লোজ মেশে তারা জানে আমি তাদেরকে কতটা ডিপলি চিন্তা করি তাদেরকে নিয়ে, তাদের ছোট ছোট জিনিস নিয়ে, শরীর খারাপ, তারা খেয়েছে কি না, তাদের আশাক পোশাক, কারণ আমি নিঃস্বার্থভাবে দেখি। আমি মনে করি আমার এগুলো কাছের মানুষ, এরা ভালো থাকলে আমি ভালো থাকবো, আমার কিচ্ছু চাওয়ার নেই, আমার কিছু পাওয়ার নেই। আমি সবসময় বলি আমাকে ভগবান যা দিয়েছে আমি খুব খুশি, এটা নিয়ে আমি খুব খুশি। আমাকে সুস্থ রাখুক, ভালো রাখুক, আমি যেন হাত পা চলতে চলতে চলে যেতে পারি। আবার এই চলে যাওয়ার কথা বললে পূজা আবার রেগে যাবে, তুমি আবার সেই চলে যাওয়ার কথা বলছো। একটা দিন তো আসবে, সেদিন আমাকে তো যেতেই হবে, সেটা সবাইকেই তাই। তো সেটা একটা কথার কথা দিয়ে বললাম, তো সেরকমই। তো চলো, ভগবানকে বিশ্বাস করতে তুমি বাধ্য, কারণ দিন রাতটা তার কথা মতো হয়, এটা তো তুমি অস্বীকার করতে পারো না, কেউই পারে না।
তাই না? এটা অস্বীকার করার তো কোনো জায়গাই নেই। তার অনুমতি ছাড়া একটা গাছের পাতাও নড়ে না। তো সেখানে তুমি বলো আমি বলো, একটা তুচ্ছ, তাই না? ভগবানকে ভরসা রাখো, বিশ্বাস রাখো। জানি এক এক সময় ধৈর্য থাকে না, কিন্তু ধৈর্য রাখাটাই হচ্ছে জীবন, এটাই। তো চলো আজকের মতো আসি, tata, bye bye, good night sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখাবো নতুন একটা ভিডিও। ততক্ষণে তোমরাও ভালো থেকো, আমিও ভালো থাকবো। Love you all.